কপিল সিব্বল যে আর্গুমেন্টটা করলেন সেই আর্গুমেন্টটা হচ্ছে ডুবন্ত মানুষের খড়কুটো ধরে বাঁচার প্রচেষ্টা। প্রত্যেকটা রাজ্য তার নিজস্ব বৈশিষ্ট্য আছে, নিজস্ব নিয়ম আছে, সব রাজ্য তো এক নিয়মে চলে না। এখন কপিল সিব্বল তার রাজ্য সরকারকে বাঁচাবার জন্য ভাবছিলেন যে এটার সঙ্গে ছত্তিশগড়, হিমাচল জুড়ে দেওয়া যায়, তাহলে মামলাটা ঝুলে যাবে। এটাই ছিল পরিকল্পনা, সেই পরিকল্পনাটা ব্যর্থ হয়েছে। খুব বড়, আমি তো আজকে জজদের বললাম তোমায় ধন্যবাদ জানাচ্ছি, তোমরা হিয়ারিংটা শেষ করলে। এটা একটা খুব ইতিবাচক ব্যাপার যে মামলার হিয়ারিং শেষ হলো এবং কপিল সিব্বল সময় নিয়েছিলেন, তা তিনি নতুন এমন কিছু বলার সুযোগ পেলেন না বা বলার কিছু ছিলও না। তারপর আমাদের শুনলেন, শুনে হিয়ারিং শেষ করে দিলেন। এখন অপেক্ষা করতে হবে জাজমেন্টের জন্য। জাজমেন্ট কখন দেবেন এটা বিচারপতিদের নিজস্ব ব্যাপার, এ নিয়ে আমাদের কোনো বলার কিছু নেই।
কিন্তু যেটা কপিল সিব্বল যখন বলছেন কি একটা রাজ্য কি রেটে দিয়ে দেবে, সেটা সেন্ট্রালের নিয়ম দিয়ে ইমপ্লিমেন্ট করে সব রাজ্যকে নোটিশ দিন।
এগুলো তো আমি বললাম, আমি তো বললাম, আমি বললাম তো এইগুলো হচ্ছে ওয়ার্থলেস আর্গুমেন্ট। আমি ওয়ার্থলেস শব্দটা ব্যবহার করিনি, কিন্তু বলেছি বেসলেস আর্গুমেন্ট।
আপনি ছত্তিশগড়ের উদাহরণ দিচ্ছিলেন না।
আমার স্টেটে দিয়ে আমি পাবো, সেখানে ছত্তিশগড় কি পাবে তা নিয়ে আমার মাথা ব্যথা কি। আসলে ওর লক্ষ্য ছিল যে অন্যান্য স্টেটের সঙ্গে গুলিয়ে দিলে পরে তাদের সকলকে পার্টি করো, এই প্রত্যেকটা স্টেটকে পার্টি করলে DA মামলা শুনানি হতে হতে আমার মৃত্যু হয়ে যেত। সেটা জজেরা গ্রাহ্য করেননি, বলেছেন না মামলা আমরা শেষ করে দেবো। শেষ হয়ে গেল। অন্ততপক্ষে এই মামলা তারিখের পর তারিখ নিয়ে মানুষ যে ক্লান্ত ছিলেন সেটা বন্ধ হলো।
বিগত 2010 সালের যে কথাটা আপনি বললেন যে 2010 অব্দি এই সরকার রুল মানছিল, সেটাই তারাই মানছেন না।
আমি বলছি 2010 পর্যন্ত তোমরা মানলে, তোমাদেরই বিধি কি হয় সেটা সরকার একরকম ভাবে মেনে চললো, হঠাৎ 2011 পর থেকে বিধি ব্যাখ্যা পাল্টে গেল, এগুলো কোনো যুক্তি নাকি? তাই বিচারপতিরা মনে হলো আপাত সম্মতি জানালেন তাদের।
পুজোর আগে আশা করা হচ্ছিল দাদা, দিওয়ালির আগে কি পাওয়া যাবে?
না, এটা তো পুজোর আগেও পাওয়া যাবে না, দেওয়ালির আগেও পাওয়া যাবে না, কেন 3 সপ্তাহ আরো সময় লাগবে রিটার্ন নোটস দেওয়ার জন্য, তারপর বিচারপতিরা বসবেন, কোর্ট ছুটি হয়ে যাবে। এটা দেখা যাক কবে হয়, এবছরে পেলেই খুশি হবে।
এখানে আছে অভিজিৎ উপাধ্যায়, আমাদের আইনি টিমের সদস্য। অবশেষে আজকে আমাদের শুনানি শেষ হলো এবং আরো 2 সপ্তাহ মানে 3 সপ্তাহ অপেক্ষা করতে হবে। 2 সপ্তাহের মধ্যে সরকার পক্ষের যে হলফনামা সেটা জমা পড়বে, লিখিত নোট অফ সাবমিশন। তারপরে 1 সপ্তাহের মধ্যে আমাদের পক্ষ থেকে যে তার রিজয়েন্ডার সেটা দেওয়া হবে এবং তারপরে রায় ঘোষণা হবে। দুটো শুনানি শোনার পরে এটুকু বলতে পারি যে এই মামলায় আমরা জিতবো। আমি পরে আবার আসছি, বিক্রম বলুক, তারপরে আমাদের অভিজিৎ বলবে।
আজকে আমাদের লাস্টে একটা ক্লারিফিকেশন দরকার ছিল, যেটা স্টেটের তরফ থেকে তোলা হয়েছিল যে 2009 রোপাতে কোথাও বলেনি ফিউচার এন্টাইটেলমেন্টের জন্য, এবং সেটা ক্ল্যারিফাই করা হয়েছে entitlement of dearness allowance comes from the service rules and not from the clarificatory memorandum. সেটা আমরা ক্ল্যারিফাই করতে পেরেছি যে সুপ্রিম কোর্টের কাছে। এবং এক্সিস্টিং ইমলিউমেন্টসে যখন এআইসিপিআই ঢুকিয়ে সেটাকে স্যালারি ফিক্স করা হলো, তার মানে এআইসিপিআইটাকে মেনে নেওয়া হলো, তাই জন্য এআইসিপিআই যেরকম বাড়বে সেই অনুযায়ী দিতে হবে। এটা আমরা সুপ্রিম কোর্টের কাছে জানিয়েছি। তারপরে রিটেন নোটস লিখিতভাবে জমা দিতে বলেছে।
2 সপ্তাহ 1 সপ্তাহ, তারপরে ফাইনালি যবে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দেবে, আমাদের তার জন্য অপেক্ষায় থাকতে হবে।
Today, Supreme Court has reserved its judgment on this matter and directed the state to file a written submission within a week, and after that we have to file the rejoinder on that. From our side, Senior Advocate Gopal Subramaniam, Senior Advocate Nachiketa Joshi, CS Bikram sir and I, along with other advocates, appeared in this matter, and we have made our submission, and we are hopeful that judgment will come in our favor.
আবার আমি এলাম। এই মামলাতে কর্মচারীরা যেভাবে সংগ্রামী যৌথ মঞ্চের পাশে দাঁড়িয়েছেন তার জন্য সকলকে প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আরেকটা কথা বলার, সেটা হচ্ছে যে 8 তারিখ পর্যন্ত গোপাল সুব্রমণিয়াম স্যার ছিলেন না, কিন্তু আজকে ওনার চেম্বার জুনিয়র অনলাইনে উপস্থিত ছিলেন। আমাদের যে রিটেন নোট অফ সাবমিশন জমা পড়বে, যেটা রেডি হয়েছে, সেটাও যেমন গোপাল স্যার নিজে তৈরি করেছেন, এরপরেও আমাদের কর্মচারীদের পক্ষ থেকে যেটা পড়বে সেটা আমরা গোপাল স্যারকে দিয়েই করাবো। আমরা আশা করেছিলাম যে পরবর্তী ক্ষেত্রে হয়তো একটা গোপাল স্যারের জন্য আমরা সময় নেব, কিন্তু আজকে জাজরা ডিটারমাইন্ড ছিলেন যে আজকেই শুনানি কনক্লুড করা হবে, সেই অনুযায়ী হয়েছে। আমাদের পক্ষ থেকে আজকে নচিকেতা যোশীজি মানে আমাদের পক্ষে বক্তব্য রেখেছেন এবং আমাদের যে পয়েন্টটা ছিল, যে মেন যে পয়েন্টটা তুলেছিলেন সরকার পক্ষের থেকে শ্যাম দেওয়ানজি, যে আমাদের ডিএর যে অধিকার সেটা হচ্ছে যে ক্লারিফিকেটরি নোট যেগুলো দিয়ে ডিএ দেওয়া হয়েছিল টাইম টু টাইম, সেখান থেকে আসছে, রূপা 2019-এর 9 থেকে আসছে না, সেটাকে আমরা খণ্ডন করেছি এবং আমরা আরো স্ট্রং পয়েন্ট উত্থাপন করেছি। সেটা হলো যে আমাদের ডিএর যে অধিকার, সেই অধিকারটা আসছে আমাদের সার্ভিস রুল থেকে। WBSR 9 মানে যে আছে সেখানেই আমাদের লেখা আছে আমাদের সার্ভিস রুলের মধ্যে যে ডিএটা হচ্ছে অধিকারের মধ্যে পড়ে এবং সেটা আমাদের বেতনের অংশ। সুতরাং এই যে পয়েন্টটা, সেই পয়েন্টটা আমরা উত্থাপন করেছি এবং এই পয়েন্টের মধ্যে দিয়ে আরো একটা বিষয় পরিষ্কার হলো যে আমাদের সার্ভিস রুলের মধ্যেই যখন ডিএর কথাটা আছে এবং AICPI মেনেই দিতে হবে সেটা, তাহলে এটাও খুব পরিষ্কার যে এই অধিকারটা শুধুমাত্র রূপা 2009-এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, রূপা 2019-এও সেটা মানে ক্যারি ফরওয়ার্ড হবে। রূপা 2019 আমরা দেখেছি যে সেখানে সরকার পক্ষ ডিএর কথাটাকেই তুলে দিয়েছে পে কমিশনের চেয়ারম্যানকে দিয়ে। সেটাকে যদি আমরা ভবিষ্যতে চ্যালেঞ্জ করি তাহলে এই যে সার্ভিস রুলের মধ্যে ডিয়ারনেস অ্যালাউন্সের কথাটা থাকাটা, সেটা আমাদের ক্ষেত্রে একটা খুব স্ট্রং পয়েন্ট তৈরি করবে এবং সেই মামলাটা আমরা জিতবো। এবং পরিশেষে বলি যে দীর্ঘ লড়াই বিভিন্ন কর্মচারী পক্ষ লড়েছেন ঐক্যবদ্ধভাবে, আমরা যুক্ত হয়েছিলাম এই মামলাকে দ্রুত শুনানি করিয়ে শেষ করার প্রচেষ্টায়, সেই প্রচেষ্টা সফল হয়েছে। আজকে মামলা শুনানি সমাপ্ত হয়েছে, আর ডেট নেওয়ার বিষয় নেই। এই মামলায় আমরা জিতবো, রায় যখনই ঘোষণা হোক মামলায় আমরা জিতবো, শুধু এটুকুই বললাম। ভালো থাকবেন সকলে, সাথে থাকুন পরবর্তী লড়াইয়ের জন্য।
দুর্গাপুজোর ছুটির পর বা অর্থাৎ দেওয়ালি, এখানে তো সুপ্রিম কোর্টে দেওয়ালির ছুটির পর রায় অবশ্যই প্রকাশ পাবে এবং আমরা নিশ্চিত যে 100% বলবো না, সুপ্রিম কোর্টকে তাহলে অসম্মান করা হবে। 99% আমরা মনে করছি রায় আমাদের পক্ষেই যাবে। সত্যি কথা বলতে কি, দীর্ঘ লড়াই, যে পরিশ্রমকে আমরা বাধা মনে করি না। আপনাদের কাছে বারংবার বলেছি, আমাদের অর্থনৈতিক যে বাধাটাই আমাদের সব থেকে বেশি প্রেরণা দিয়েছে। তবুও আপনারা যারা যারা আমাদের এই DA মামলায় কিছু অনুদান পাঠিয়েছেন, সকলকে আমাদের সংগঠন তরফ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। আপনারা নিশ্চিত থাকুন যে DA মামলার রায় সরকারি কর্মচারী সমাজের পক্ষেই যাবে। এবার আমাদের সামনে আমাদের সঙ্গে রয়েছে, আমি আরেকটু বলে নিই যে আমরা এখন মানে দিল্লি এয়ারপোর্টের দিকে যাত্রা করছি, গাড়িতে বসেই এটা লাইভ করছি এবং মাননীয় বিকাশবাবু চলে গেছেন তার যে মানে আবাসনে, কারণ তার আপনারা জানেন উপরাষ্ট্রপতি নির্বাচন আছে, তিনি আগামীকাল কলকাতায় ফিরছেন। আমরা আজই কলকাতায় ফিরছি, আগামীকাল আমরা আবার বিস্তারিতভাবে আপনাদের কাছে এই DA তথ্য তুলে ধরব। যা যা প্রশ্ন করবেন, অনেক ইউটিউবার আছেন তারাও করেছেন আমাদের প্রেসিডেন্টকে, হ্যাঁ, অতএব কোনো প্রশ্ন আপনাদের কাছে আমরা লুকোবো না, যা প্রশ্ন করবেন তার একদম সম্পূর্ণ উত্তর দেব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করে আমাদের যে আইনজীবী মাননীয় ফিরদৌস শামীমকে দু চারটি কথা বলার জন্য অনুরোধ করব। এছাড়াও আমাদের প্রেসিডেন্ট শ্যামল কুমার মিত্র মহাশয় আছে, তিনি পরবর্তীকালে দু চার কথা বলবেন।
ধন্যবাদ।